বাড়তি আকর্ষণে এবারও যুক্তরাষ্ট্রে হতে যাচ্ছে ফোবানা সম্মেলন দু হাজার পনেরো। উনত্রিশতম আসর বসছে চার, পাঁচ ও ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্কের ইয়র্ক কলেজ পারফর্মিং আর্টস সেন্টারে। আয়োজকরা আশা করছেন বাংলাদেশি ও প্রবাসী শিল্পীদের নাচ গান সহ নানা পারফরমেন্স এবং প্রতিযোগিতা ও সেমিনার সিম্পোজিয়াম মুগ্ধ করবে সবাইকে। নিউ ইয়র্ক থেকে আবিদুর রহিমের পাঠানো রিপোর্ট।
American Foundation of Central Florida
প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় আয়োজন Federation of Bangladeshi Association of North America বা সংক্ষেপে ফোবানা সম্মেলন। প্রতি বছরের বিশাল ও বৈচিত্র্যময় এই আয়োজনের জন্য অপেক্ষা করে থাকেন প্রবাসীরা। আয়োজনে নাচ গান সহ থাকে বাংলাদেশ এবং প্রবাসের শিল্পীদের নানা বিষয়ে পারফরমেন্স, থাকে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শনী, সাহিত্য ও কাব্য জলসা, সেই সাথে থাকে স্বাস্থ্য, শিক্ষা, বিজনেস, IT, রাজনীতি ইত্যাদি নিয়ে সেমিনার সিম্পোজিয়াম।
তো আমরা এবার যে জিনিসটা সংযোজন করেছি, স্কলারশিপ। এখানকার বেড়ে ওঠা সন্তানরা যারা ভালো রেজাল্ট করছে তাদের মেধার ভিত্তিতে আমরা তাদেরকে স্কলারশিপ দেওয়ার একটা প্রোগ্রাম চালু করেছি এবং কি অনেক সেমিনারের অনেক নতুন বিষয় আমরা সংযোজন করেছি। IT seminar থেকে শুরু করে অটিজম সেমিনার থেকে শুরু করে অনেক নতুন বিষয় এবারের সম্মেলনে থাকছে। এবারেই কোনো ফোবানার নামে আর কোনো অনুষ্ঠান হচ্ছে না, একটিমাত্র ঐক্যবদ্ধ ফোবানা হচ্ছে এবং কি এই ফোবানাতে সকলে অংশগ্রহণ করবেন। এখন ফোবানার মধ্যে আর কোনো বিভক্তি নেই।
লিগ অব আমেরিকার তত্ত্বাবধানে তিন দিনের এবারের ফোবানা সম্মেলনেও থাকছে আকর্ষণীয় এসব আয়োজন, সাথে কিছু নতুনত্ব যোগ করার কথাও জানালেন আয়োজকরা।
উত্তর আমেরিকার শিল্পী সহ সুধীজন সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় নিউ ইয়র্কে একটি একটি মাইল ফলক সম্মেলন উপহার দেওয়ার চেষ্টা করছি আমরা। সেখানটায় সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে জন্ম নেওয়া আমাদের ছেলেমেয়েরা, তাদের সংযুক্তি আমাদের এই সম্মেলনে, সেটা একটা বিশাল বিষয়। এই যে জেনারেশন গ্যাপ যেটা আছে সেটার একটা ব্রিজ তৈরি করা, সাথে সাথে মূল ধারার সাথেও সম্পৃক্ত হওয়ার যে প্রচেষ্টা, আমার মনে হয় এই সম্মেলন থেকে অত্যন্ত জোরালোভাবে সেটা বের হয়ে আসবে।
হৃদয়ে আকাশ প্রকাশে বাঙালি, এই স্লোগানে অনুষ্ঠিত উনত্রিশতম ফোবানা সম্মেলনের প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন বলে জানিয়েছেন আয়োজক কমিটি। এবারের আয়োজনে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণের বিষয়টিকে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই সাথে ব্যাংক, বীমা সহ অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠানের অংশগ্রহণ বাড়িয়ে প্রবাসীদেরকে লাভবান করার বিশেষ উদ্যোগের কথা জানিয়েছেন আয়োজকরা। ফোবানার এই আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে থাকছে N T V. Abidur Rahim, N T V news, New York, যুক্তরাষ্ট্র।